কাটিনা ঠিক আছে না।
মুসলমানদের জানাই আসসালামু আলাইকুম। অন্য ধর্মবর্ণ সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আওয়ামিলিগের বেক্তি স্বার্থ হাসিলকারী, বিভিন্ন পর্ব দিবস পালনকারী ছলাকলা দেওয়া নেতাদের বলে যাই, ডিসেম্বর মাসে শেখ হাসিনা আসে নাই, ছাব্বিশ সাল চলছে, শুরু হয়েছে। আপনারা নতুন করে আপনাদের আবার ছলাকলা শুরু করেন। আপনারা যদি না বলেন বিভিন্ন কথা, তাহলে এই যে আমার মাহারা দাদা ভাই, এ কিন্তু সাহস পাবে না, জয় বাংলার বলবে না, শেখ হাসিনা বলবে না। কারণ আপনারা বলেছিলেন শেখ হাসিনা ধন্যবাদ জানিয়েছে যারা এই দুর্দিনে দলের পক্ষে প্রচার করছে।
বাই বাটি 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 বাটি
আমার দাদা ভাই দুর্দিনে বহুত প্রচার করেছে, আরও নাতি নাতিরা করেছে, তারা আপনারা এই কথা বললে পারে বলেছেন, বলার পরে কিন্তু সাহস পেয়েছে আমার দাদা ভাই। আমার দাদা ভাই কিন্তু যখনই আপনাদের মুখে শুনেছে শেখ হাসিনা যারা বর্তমানে দলের পক্ষে কাজ করছে তাদের ধন্যবাদ জানিয়েছে, জয় ধন্যবাদ জানিয়েছে, তারপর থেকে কিন্তু আমার মাহারা দাদা ভাই আর বলে না যে আমি আপেল খাবো আর কমলা খাবো। আপনাদের ওই কথা যেহেতু শেখ হাসিনা ধন্যবাদ জানিয়েছে, আমার মাহারা দাদা ভাই খুব সাহস বেড়ে গেছে। সে এখন খুব বুক ফুলিয়ে বলে জয় বাংলা, জয় শেখ হাসিনা। দাদা বলো তো শেখ হাসিনা
ঠিক আছে না।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
জয় বাংলা, জয় বন্ধু।
এই দেখেন আমার দাদা ভাই বলছে আপনারা এই ছলাকলা এইসব বিভিন্ন পর্ব এগুলো আপনারা পালন করে যাবেন। আপনারা দেখলে পারে আমাদের মনে সাহস হয়। আমার মাহারা দাদা ভাই এরকম সারা বাংলাদেশে যারা আছে এরকম ছেলে মেয়ে, তাদের খুব শক্তি এবং সাহস বাড়ে। যেহেতু আপনার বিরাট কথা বলে ফেলেছেন, শেখ হাসিনা যারা প্রচার করেছে তাদের ধন্যবাদ জানিয়েছে, শেখ হাসিনা বর্তমান অনলাইন কর্মী যারা আছে তাদের মূল্যায়ন করবে, বঙ্গবন্ধু বলে গেছে যুদ্ধ করে বাঁচতে হবে, বিরাট বিরাট কথা আপনারা প্রচার করেছেন। এইসব শুনে আমাদেরও সাহস বাড়ে, আমাদের দাদা ভাইয়ের মতো যারা বাচ্চা আছে তাদেরও সাহস বেড়ে যায়। দাদা আরেকবার বলে দাও জয় শেখ হাসিনা, বলো
ঠিক আছে না।
জয় বঙ্গবন্ধু।
জয় বন্ধু বন্ধু।
হ্যাঁ।